ছয়ানী ইমামিয়া ফাজিল মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ৫ নং ছয়ানী ইউনিয়নের বুকে অবস্থিত ছয়ানী ইমামিয়া ফাজিল মাদ্রাসা একটি ইতিহাস সমৃদ্ধ ও ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। প্রায় ১৫০ বছরেরও বেশি সময় ধরে এই মাদ্রাসা এ অঞ্চলের মানুষের ধর্মীয় ও নৈতিক শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে সুনামের সঙ্গে। ১৮৫০ সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি ছিল তৎকালীন এলাকার আলেমদের দূরদৃষ্টি ও জনগণের ধর্মীয় চেতনার ফসল। শিক্ষার প্রাথমিক ধাপ থেকে আলিয়া শাখার উচ্চতর পর্যায় পর্যন্ত এখানে পাঠদানের ব্যবস্থা গড়ে ওঠে, যা সময়ের সাথে সাথে মাদ্রাসাটিকে একটি পূর্ণাঙ্গ ফাজিল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করে। মাদ্রাসাটিতে কুরআন, হাদিস, আরবি সাহিত্য, তফসির সহ আধুনিক শিক্ষারও সমন্বয় করা হয়েছে। এখানে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী পড়াশোনা করে উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ পেয়ে দেশের নানা সেক্টরে অবদান রেখে চলেছে। শিক্ষকবৃন্দ আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে পাঠদান করে শিক্ষার্থীদের নৈতিক ও চারিত্রিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। মাদ্রাসা প্রাঙ্গণে অবস্থিত একটি মসজিদ এই প্রতিষ্ঠানের অন্যতম ঐতিহ্য। প্রতিষ্ঠাকাল থেকেই এটি স্থানীয় মানুষের নামাজ, ইবাদত বন্দেগী, ইসলামিক অনুষ্ঠান এবং ধর্মীয় শিক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। মসজিদটির স্থাপত্য শৈলীতে ঐতিহ্য ও সৌন্দর্যের অনন্য সমন্বয় লক্ষ্য করা যায়। দীর্ঘদিন ধরে এটি আধ্যাত্মিকতার বাতিঘর হিসেবে এলাকার ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। ছয়ানী ইমামিয়া ফাজিল মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এলাকার ধর্মীয় সংস্কৃতি, নৈতিক উন্নয়ন, সামাজিক সম্প্রীতি ও ইসলামী শিক্ষার কেন্দ্রবিন্দু। বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান, ওয়াজ, মিলাদ, দোয়া মাহফিল ও সমাজ উন্নয়নমূলক কার্যক্রমে মাদ্রাসার ভূমিকা অনন্য। ১৮৫০ সালে প্রতিষ্ঠিত ছয়ানী ইমামিয়া ফাজিল মাদ্রাসা আজও তার ঐতিহ্য, নৈতিক মূল্যবোধ ও শিক্ষার মান বজায় রেখে এক আলোকিত শিক্ষাক্ষেত্র হিসেবে পরিচিত। মসজিদটি এই প্রতিষ্ঠানের ইতিহাস ও ধারাবাহিক সমৃদ্ধির প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। এই মাদ্রাসা ভবিষ্যতেও ধর্মীয় শিক্ষার আলো ছড়িয়ে সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এটাই সবার প্রত্যাশা।